হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখতেই পাচ্ছ আমার গলার অবস্থা কীরকম। হ্যাঁ গো, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। যাই হোক, আগের ভিডিওটি তোমাদের আমি ঠিক এই দধিমঙ্গলের আগে অবধি দেখিয়েছিলাম, রাত্রিবেলা অবধি, মেহেন্দি অবধি। আজকে দধিমঙ্গল দিয়ে শুরু করলাম। শোনো, আমার তো ঘুম ভেঙেই গেছে, আর আমার বাড়ি ছাড়া না অচেনা জায়গায় ঠিক ঘুম হতে চায় না, তো সেই জন্য আমি অতটাও ধরো ঘুমাইনি। তা ঠিক 4টের সময় ঘুম ভেঙে গিয়েছে। দেখছো এখানে মামি, মাসি, তারপর এটা হচ্ছে মেয়ের পিসি, মানে আমার বোনের পিসি আর কি। তা এটা হচ্ছে বাবা, তোমাদের আগের ভিডিওতে বলেছি। তা এখানে সবাই দধিমঙ্গল এখানে খাইয়ে নিল, খাইয়ে নিয়ে বরণ করে নিল। কিন্তু এখানে কি বলতো, আমাদের বাড়ির নিয়ম, মানে আমার মাদের নিয়ম বা বাবাদের নিয়ম বলতে পারো, এখানে হচ্ছে তোমার ছিঁড়ি করা হয়, সেটা করা হয়েছিল। দেখো মেয়ের অবস্থা দেখেছো, কম্বল নিয়ে। আর আমি জাস্ট রাতের ড্রেসটা যা ছিল পরে, রাতে সকালবেলা যা কুয়াশা ছিল টপ টপ করে, আমি সেই নিয়ে বাড়ি চলে গেছিলাম। বাড়ি থেকে রেডি হয়ে এসেছি, মেয়েকে রেখে এসেছি, মেয়ে স্নান টান করে পরে আসবে। এটা ছিল বড় বোনটা। এখানে সবাই ফটোশ্যুট করা হচ্ছিল, করে এখানে রান্নার জায়গায় রান্নার লোক সবাই চলে এসেছিলো। তা রান্না করা শুরু হয়ে গেছে। সকালে ছিল লুচি তরকারি। এখানে তো পুরোহিত চলেই এসছে। পুরোহিত এসে তোমার যা কাজ থাকে সেই কাজে এখানে বসে গিয়েছে। সেখানে হচ্ছে তারপর এখানে তোমাদের টোপর টোপর নিয়ে যেগুলো ঘর থেকে রয়েছে সবই হচ্ছে তোমাদের ছাদনাতলায় নিয়ে যাওয়া হচ্ছিলো। তা এখানে আর এখানে মানে যে কাজটা তা মেয়ের বাবা করবে আর কি, সেটা হচ্ছে ভেতরে করা হচ্ছিলো, কারণ জায়গা প্রচণ্ডই শর্ট ছিল, এখানটা অতটা জায়গা ছিল না। এখানে মাসি কুলো নিয়েছে। তা এদের এখানে নিয়ম হচ্ছে এই টোপরটাকে নেওয়া হচ্ছে কিনে নিতে হয়। তা টোপর কে কিনবে, সেখানে বোন ব্যাগ থেকে টাকা বার করার চেষ্টা করছে, আর বড় বোন বলছে আমি তো 100 টাকা ছাড়া এই টোপরটা দেবই না। তা এখানে বলছে টোপরটা কী নিয়ম, মানে কড়ি দিয়ে কিনতে হয়। যাই হোক, ও আর টাকা বার করে উঠতে টুটতে পারেনি। তা এখানে দেখেছো কে চলে এসছে? হ্যাঁ, ওখানে সাজানো হয়েছিল, ওর মধ্যে পুচকেটা চলে এসছে। করে তোমার এদিকে এসছি, এদিকে এসে আমাকে জিজ্ঞাসা করছে যে এখান থেকে তুই কিনবি, ঠিক আছে। তা ছোটো বোন চলে গেল। আমি লাস্টে না 10 টাকা দিয়ে তোমার ওই টোপরটাকে ওর কাছ থেকে আর কি কিনে নিয়েছিলাম। এখানে পিসি ওই হলুদ কোটার জন্য জায়গা ঠিক করলো, আর হচ্ছে টোপরটাকে বরণ টরণ করে নিচ্ছে। জানি না তোমাদের কী নিয়ম আছে, মানে এটা হচ্ছে আমার মাসিদের বাড়ির আর কি নিয়ম। এখানে আমাদের অনেক কিছু আরও নিয়ম থাকে। হলুদ কোটা শুরু হয়ে গেল, যেখানে 5টা এও লাগে, কিন্তু প্রচণ্ড দেরি হচ্ছিলো, সেই জন্য আর কি তিনজন মিলেই হলুদটা করতে লেগেছিলো।
তারপর হচ্ছে ও বসে গেল কাজে, হাতে তো সুতো বেঁধে দেওয়া হলো। তা এখান থেকে বসে টসে যাওয়ার পর আবার এরা রেডি হতে যাবে। তার মধ্যে এখানে আমার দিদি চলে এসেছে। দিদি, তারপর দিদি মেয়েকে নিয়ে চলে এসেছে। মেয়ে বললাম সকালে এসেছিল না, বৌদি টৌদি এখানে সবাই চলে এসেছিলো। ও কাজ টাজ করে নিয়ে ওর বড় বোন কুলো আর কি ডালাটা মাথায় নিয়ে চলে গেল হচ্ছে বাড়িতে। এখানে দিদি একটা কি ওকে বলছিল, যাই হোক আমি অতটা বুঝতে পারিনি। এখানে হচ্ছে সবাই বড় ব্যস্ত, এখানে বরণ টরণ করে নেওয়া হলো। আর তোমাদের রাতের বেলা যে ছাদনাতলাটা সাজানো আমি দেখিয়েছি, সেইটা ফাইনাল লুক ছিল এটা, ঠিক আছে। এখানে বিয়ে বাড়ি মানে নাচ হবে না, আর আমার মেয়ে তো জানোই নাচতে কেমন ভালোবাসে। মাইক চলছিল, সেই জন্য ও এখানে এখানে বিশাল নাচ নাচছিল এখানে প্রচুর। আর একজন ছোট, সেও হচ্ছে শাড়ি পরেছে। এবার চলে এলো হচ্ছে গায়ে হলুদের পর্ব। এখানে গায়ে হলুদ দিয়ে সব ছবি তোলা হচ্ছিল। এটা ছিল তোমার সব থেকে আকাশি কালারের জামা পরে, ওটা ছিল ছেলের বাবা। আর হচ্ছে কাকা মেসো এরা নিয়ে এসেছিলো গায়ে হলুদ। গায়ে হলুদ নিয়ে এখানে হচ্ছে ওকে এই ট্রলিটা দেওয়া হয়েছিল। ট্রলির মধ্যে যা বস্ত্র ছাড়া ছিল। তা ও তো এখানে রেডি টেডি হয়ে বেরিয়ে এলো গায়ে হলুদের কাপড় থেকে কাপড়টা পরে নিয়ে। তারপর সব ছবি তোলার পর্ব চললো। এটা ছিল মাছ, বিশাল বড় একটা মাছ ছিল। মাছটাকে বেশ সুন্দর সাজিয়েও ছিল ওরা, এটা দেখতে বেশ ভালোই লাগছিল। করে নিয়ে এক এক করে ছবি টবি তোলা হলো। এবার চলে এলো গায়ে হলুদের পর্ব। এখানে গায়ে হলুদ ছেলের বাড়ি থেকে এসে সেই গায়ে হলুদ খোলা হচ্ছে। গায়ে হলুদ দিয়ে আবার গায়ে হলুদ হবে। আর এখানেই আমি বলি যে গায়ে হলুদ এখনকার জানো তো প্রত্যেকেই ব্রাইডাল মেকআপ করে, তাই তো, তার আগেই ফেসিয়াল করা হয় মুখে। এখন হলুদ অতটা কেউই ছোঁয়াতে চায় না, কিন্তু আমাদের সময় মানে আমার দিদির যখন বিয়ে হয়েছে তখন কিন্তু আমরা প্রচণ্ড হলুদ খেলেছিলাম, মানে মুখ পুরো হলুদ হয়ে গেছে এমন। কিন্তু এখন আর কেউ, ওখানে দেখছো পেছনে দাঁড়িয়ে আছে ওর মেকআপ আর্টিস্ট, তা বারবার বলছিল মুখের মধ্যে না হলুদ লাগাতে, সেই জন্য হলুদ লাগাইনি বেশি, অল্প একটু হলুদ খেলা হয়েছিল। আর জাস্ট ছবি তোলার জন্য জাস্ট যেটুকুনি করা হয় সেটুকুনি করা হয়েছিল।
হ্যালো বন্ধুরা, এখন দেখো তৈরি হয়ে গিয়েছি। এই শাড়িটা আর এই হ্যান্ডব্যাগটা নিয়েছি। আপাতত এখন বাজে প্রায় 7:30টারও ওপর। আমার রেডি হতে বড্ড দেরি। এই তালা টালা দিলাম, দাদাকে বলেছি বাইক করে এসে নিয়ে যেতে। মেয়ে তো চলে গিয়েছে, নিতকোণে হয়েছে। মেয়ের সাজ তোমাদের পরে দেখাচ্ছি। চলো বিয়েটা আগে গিয়ে অ্যাটেন্ড করি, নাহলে আমি বিয়েটাই দেখতে পারবো না। যাই হোক, আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। চুলে ফুল দিয়েছি, ঠিক আছে, চলো।
তো আমি যখন গিয়ে যখনই পৌঁছালাম দেখলাম বিয়ে তো অর্ধেক প্রায় হয়েই গিয়েছে। ওখানে মানে আমার যেতে এত লেট হয়ে গিয়েছিলো। তো এখানে সবাই চলে এসেছিলো প্রায়। এখানে এটা ছিল দিদি, আমি, মামবুড়ি। ওরা তো কেউ ভিডিও করতে চায় না, তাই ফটো তোলার নাম করে একটু ভিডিওটা করে নিয়েছি। আর এখানে বিয়ের আগেই বলেছি তোমাদের, বিয়ের জায়গাটা এত ছোটোই ছিল যে এখানে দাঁড়ানো টাড়ানো খুব অসুবিধা হয়েছিল। তো সত্যি কথা বলতে এখানে কুলো ডালা নিয়েছিল। তোমাদের আগে এসব আমি পরিচয় দিয়ে দিয়েছি যে কে হয় কী বৃত্তান্ত।
তাই এখানে কুলো ডালা নিয়ে বিয়ের প্রিপারেশন শুরু হয়ে গিয়েছে। তোমার তো এগুলো সব দাঁড়িয়ে রয়েছে, সেগুলো হচ্ছে বরযাত্রীর লোক। এখানে মানে হুড়োহুড়ির মতো পরিস্থিতি হয়ে গিয়েছিলো। আমি খানিকক্ষণ এখানে থেকে প্রায় বাইরের দিকে চলে গেছিলাম। আর সবথেকে কী জানো তো, এখন বিয়েবাড়ি মানেই হচ্ছে ফটো তোলার জন্য বিয়েবাড়ি, মানুষ ফটো তুলতে ব্যস্ত হয়ে যায়। আর এখানে বউ ছিল, বউকে নিয়ে প্রথমে নামানো হলো পিঁড়ি করে, তারপর বোনের সাথে কিছুটা আড্ডা দেওয়া হচ্ছিলো। এগুলো সব ভাই দাদা এরকম একটা ব্যাপার। তো এখানে অনেক কিছুক্ষণ ধরে আড্ডা টাড্ডা দেওয়া হলো। আড্ডা টাড্ডা দেওয়া হয়ে যাওয়ার পর তারপর ওকে সাত পাকে ঘোরার জন্য নিয়ে যাওয়া হলো। এখানে হচ্ছে তোমার শুভদৃষ্টি থেকে শুরু করে সব কিছুই হয়েছে খুবই তাড়াতাড়ি। তা আমি এই ভিডিওটা করেছিলাম না, আমাকে এর মধ্যে দেখতেও পাবে না, আমি তখন সেই মুহূর্তে বাইরে ছিলাম। তো এখানে সবাই সবার তদারকি করছিল। যে জায়গাটা এতই ছোটো ছিল, ওখানে দাঁড়ানোর মতো কোনো পরিস্থিতি ছিল না। আর আশেপাশে যেগুলো দেখছি ওগুলো বরের বন্ধুরা সব নিয়ে এসেছিলো। তার থেকে একটা মজা হয়েছে, আমরা হচ্ছে বরের জুতো খুঁজছিলাম, আর ওরা না মজা করে জুতোটাকে রেখে দিয়েছিল ওদেরই কাছে। দেখেছো তো, ক্যামেরাম্যানের জন্য ওখানে গিয়ে দাঁড়াবো তার কোনো উপায় আর কোনো দিনই ছিল না। তারপরে কোনো রকমে বিয়ের তোমার রিচুয়ালগুলো হয়ে গেল এখানে। তারপর আমি কোনো কষ্টে এখানে একটা দাঁড়ানোর প্রায় জায়গা পেয়েছিলাম। তারপরে বর বউ তো তাদের পরিবর্তন করলো জায়গা করে নিয়ে। তারপর হচ্ছে তোমার মানে খই ফেলা হবে। এখানে এত গরম লাগছিলো, বিশ্বাস করো, শীতকালে আমি তো সোয়েটার পরেছি, দেখতেই পাচ্ছ তো, খারাপ লাগুক আর ভালো লাগুক, শীত প্রচণ্ড ছিল সেই সময়। তার মধ্যে সকাল থেকে মেঘলা ওয়েদার ছিল, তোমাদেরকে বললাম। তা দেখো এখানে হচ্ছে তবে হয়ে গেল সিঁদুরদান। সিঁদুরদানটা খানিকক্ষণ থেমে গেছিলো, কেন ও জানতো না আর কি, ওর মা তো আসেনি ছেলে, যে কী করে সিঁদুরদান হবে ওদের আংটি দিয়ে। তারপর মাকে ফোন করা হলো, মানে বরের মাকে আর কি, মেয়ের শাশুড়িকে। তারপর হচ্ছে তোমার আংটি দিয়ে সিঁদুরদান হলো। তো সত্যি কথা বলতে তোমাদের এবার বলি, বিয়েটা হচ্ছে সমস্ত লাভ ম্যারেজ বলতে পারো। তা মানে ওদের প্রায় অনেক দিনেরই সম্পর্ক, যাই হোক অনেক দিন পর ভালোবাসার পূর্ণতা পেলো, কিন্তু দেখতে বেশ ভালোই লাগে, তাই না? মানে কারোর দেখলেই বেশ ভালো লাগে। তাই এখানে সিঁদুরদান পর্ব হলো। সিঁদুরদান পর্ব হয়ে যাওয়ার পর টর নিয়ে আমাদের তো প্রচুর প্ল্যান ছিল, কিন্তু আমার তার থেকে বেশি বড় কথা আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, সেই জন্য আমি চলে গেছিলাম খেতে। কিন্তু খাবো যে তার যে কোনো উপায় নেই, সে আর কি বলবো। কোনো রকমে খেতে বসে গেছি। আমার মেয়ের তো সেই মুহূর্তে মানে কান ফুলেছে, মানে বিয়েবাড়ি এমনই গিয়েছে। তা আমি বসেছিলাম, আমি, দিদির মেয়ে, দিদির জা আর কি আমার মেয়ে, এরা সকলে মিলে বসেছিল। তা দেখো এরা হচ্ছে আমার অল টাইমের পার্টনার। তা খাচ্ছি, খেতে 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 ফোন মানে ভিডিওটাও বন্ধ করে দিয়েছি, কি খেয়েছি সেটা শর্ট ভিডিওতে দেখে নিও, কেন গেট ধরতে হবে, আমাকে বারে বারে ফোন করছে। গেট ধরছে, প্রথমে বললো 21 টাকা 11 টাকা দিয়ে যাবে। তা আমি বলছি পুজো হয়েছে নাকি, এটা কি দক্ষিণা পাচ্ছি যে এরকম 21 টাকা 11 টাকা দিয়ে দেওয়া হবে? এগুলো সবই বন্ধু ছিল, তাও বলেছিলো তোমরা যা চেয়েছো, আমরা 20,000 টাকা বলেছিলাম, তা সেই মতো না। তারপর 10-এ নামলাম, বললো তার মধ্যে আমরা 10% দেবো, ঠিক আছে। তা ও 1000 টাকা দিয়েছিল।
তাই এখানে গেট ধরার পর তারপর ওদের ছিল মুচি ভাঙা। তা মুচি টুচি ভাঙার জন্য বৌদিরা এখানে প্রিপারেশান নিচ্ছিল। দেখো লোক বেশি, জায়গা শর্ট, এটাই হচ্ছে ব্যাপার, তাই না? তা এইখানে আর একটু নেমন্তন্ন বাড়িতে একটু ঘিপচি পরিবেশ হলে না বেশ ভালো লাগে না। তারপর তো খাওয়া দাওয়া হয়ে গেল, তারপরে সেই নাচ নেচেছি। তা সত্যি কথা বলতে বিয়েটা বেশ আনন্দেই কেটেছে, কিন্তু তার মধ্যেও ওই যে লাস্টে বলে না যে এক মানে কি দুধে একটুখানি গরুর কি একটা কথাই আছে, যাই হোক ওই সেই। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।